নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা তোমাদের বারবারই বলেছিলাম যে কলকাতা পুলিশের এসআইয়ের যে রেজাল্ট আসছে না, এটার জন্য তোমরা 20 তারিখ পর্যন্ত ওয়েট করো, দেখো তার আগে পিআরবি থেকে কোনো কিছু নোটিশ দিয়ে দেবে। তা অবশেষে আজকে 18 তারিখ তোমাদের নোটিশ দিয়ে দিল। দেখো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি আছি recruitment to the post of sub inspector and sub inspector unarmed branch. Then এখানে বলা আছে দেখো এই নোটিশ ইন পোস্টপনমেন্ট, ঠিক আছে, reschedule date of written examination. এটা যদি তোমরা ক্লিক করো তোমাদের দেখো এখানে আছে একটা নোটিশ দিয়ে দিয়েছে WBPRB। দেখো নোটিশে তোমাদের কী বলা আছে একটু ভালো করে দেখে নাও। তা এখানে নোটিশে তোমাদের বলা আছে the West Bengal Police Recruitment Board has postponed and reschedule the date of written examination. অর্থাৎ তোমাদের দেখো এই যে ফাইনাল তোমাদের কম্বাইন্ড যে এক্সামিনেশান সাব ইন্সপেক্টর তোমাদের এই যে পুলিশ অর্থাৎ কলকাতা পুলিশের তোমাদের এক্সাম, সেটা তোমাদের কিন্তু এই যে 15 তারিখে হওয়ার কথা ছিল মেন এক্সামিনেশন এসআইয়ের, সেটা কিন্তু হচ্ছে না, পোস্টপোন করা হয়েছে, নতুন ডেটও এখনও দেয়নি। সব থেকে বড় বিষয় যার জন্য রীতিমতো তোমরা কুমন্তব্য করো ইউটিউবে, আমাদেরকে কুমন্তব্য করো, আপনারা না জেনে ভিডিও বানান, এই করেন ওই করেন তা করেন, তোমরা নিজে চোখে দেখে নাও। এখানে দেখো প্রিলিমিনারি রিটেন এক্সামিনেশন তোমাদের যেটা মানে আছে রিক্রুটমেন্ট, যেটা লেডি কনস্টেবল কলকাতা পুলিশ 2024, সেটাকে এগিয়ে আনা হলো। আমরা সবাই বলেছিলাম যে তোমাদের কিন্তু এগিয়ে আসবে পরীক্ষা, ঠিক আছে। দেখো এখানে কিন্তু তোমাদের ওই 1 ফেব্রুয়ারি থেকে এটা কিন্তু 21শে ডিসেম্বর, মানে 21শে ডিসেম্বরে তোমাদের পরীক্ষা হবে, তার মানে এগিয়ে গেল কিন্তু তোমাদের পরীক্ষাটা, ঠিক আছে। তা পিআরবি চাইলে সব কিছু করতে পারে। তোমাদের আমি আবারও বলি যে আমাকে যারা দেখো একটু আস্থা রাখতে হয় ভাই আমার প্রতি। বিগত 7-8 বছর ধরে আজকে ভিডিও বানাই, ঠিক আছে, যা ইম্পর্টেন্ট আপডেটগুলো সেগুলো তোমাদেরকে দিই। অনেকে আমি 1-1.5 বছর এই ইউটিউবে ছিলাম না, ভিডিও হয়তো আমার মুখটা হয়তো তোমাদের পরিচিত না, এই কারণে হয়তো তোমরা অনেকে ভাবো যে না একে একটা এসেছে, কিন্তু ব্যাপারটা সেরকম না। তোমাদের কিন্তু বলেছি অনেক ভিডিও অনেক আগেই তোমাদেরকে দিই, তা তোমরা কিন্তু বিশ্বাস করো না। তা কলকাতা পুলিশের পরীক্ষাটা তোমাদের এগিয়ে এলো এবং কলকাতা পুলিশের এসআইয়ের যে মেন সেটা কিন্তু পোস্টপোন হয়ে গেল, নতুন ডেটটা দেয়নি। তো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এবং আমি আবারও বলছি, যারা কলকাতা পুলিশের জন্য প্রিপারেশন দিতে চাও এককালীন শুধুমাত্র 500 টাকার বিনিময়ে, কোনো মাসিক ফিজ নেই, তোমরা কিন্তু আমার কাছে জয়েন হয়ে যেতে পারো আজই। সব কিছু তোমরা একদম পাবে ভালোভাবে। আর পড়তে চাইলে অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।